নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই করে তো করতে হবে। শুভেন্দু।
যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি সত্যি কি মিথ্যা, এবং সেটি কমপ্লিটলি ট্রায়াল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরেই কিন্তু বিচার বিবেচনা করা সম্ভব। That is very preliminary stage and CBI is already enquiring and investigating into this particular matter. এবং আমাদের অনারেবল হাইকোর্ট যেটা ডিরেকশন দিয়েছেন যে Sandeshkhali related to any issue, সেটা মহিলাদের বয়ান নেওয়া বা তাদের ব্যক্তিগত যে দুর্বিষহ ঘটনা তারা সম্মুখীন হয়েছেন সেটা। এবার যদি এটা আজকে হয়ে থাকে যে পার্টিকুলারলিভাবে সন্দেশখালির ঘটনা মিথ্যা, যেটা ওনারা বলে দাবি করতে চাইছেন, তাহলে 164গুলো কি মিথ্যা? যে মহিলারা অ্যাফিডেভিটগুলো দিয়েছেন সেটা কি মিথ্যা? সেটা তো আইন বিচার প্রক্রিয়ায় বিচার্য হবে, সেটা তো মিথ্যা হওয়া প্রথমত সম্ভব নয়। এবং দ্বিতীয়ত গঙ্গাধর কয়াল যিনি বিজেপির মণ্ডল সভাপতি, উনি বলেছেন যে উনি কোর্টে, উনি নাকি উনি দাবি করছেন উনি cbi কে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠির মাধ্যমে উনি নাকি দাবি করছেন যে এই যে ভিডিওটি সেটা ওনাকে বিকৃত করে বা ওনার ভয়েস বিভিন্ন রকমভাবে ম্যালাফাইড ইন্টেনশনে এটা নাকি করা হয়েছে বলে উনি দাবি করছেন। তাহলে গঙ্গাধর বাবুর যে ভিডিওটি সেটি তাহলে বর্তমানে cbi দ্বারা ইনভেস্টিগেশন হোক, cbi ইনভেস্টিগেশন করুক, যথাযথ ইনভেস্টিগেশন করে সেই রিপোর্টটা পার্টিকুলারলি উনি অনারেবল হাইকোর্টের কাছে জমা করুন যে আদৌ সেই ভিডিও সত্যতা বা মিথ্যা কতটা। এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু যেটা বলেছেন যে পার্টিকুলারলি গঙ্গাধর কয়াল ওনার কাস্টাডিতে আছেন, আমি সংবাদ মাধ্যমেই দেখলাম, আমি নিউজ মিডিয়া থেকেই আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শুভেন্দুবাবু বারবার বলছেন যে গঙ্গাধর আমার কাস্টাডিতে আছে এবং ও কেস করবে এবং আমরা হাইকোর্টে যাচ্ছি এটা নিয়ে। তাহলে যদি সত্যি স্টিং ভিডিওটা মানে ম্যালাফাইড ইন্টেনশনে এভিডেন্স ট্যাম্পার করা হয়ে থাকে, তাহলে আমাদের ভারতীয় দণ্ডবিধির এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য যা যা প্রভিশন আছে সেটা অনুযায়ী তাহলে বিচার ব্যবস্থা হবে যদি সেই ভিডিওটি মিথ্যা হয়ে থাকে। আর that is very preliminary stage, আগে ইনভেস্টিগেশন প্রসেস হবে। cbi যখন অলরেডি একটা ম্যাটার নিয়ে এনকোয়ারি ইন্টু করে ইনভেস্টিগেট করছে, তখন আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের ভিডিও সামনে আসার মানেটা কি? আর আজকের দিনে দাঁড়িয়েই কেন ভিডিওটাই হলো? এটা কোন পার্টির তাহলে চাল বলে আপনারা মনে করছেন? সেটা তো আপনাদেরকেই সেই জায়গাটা বুঝে নিতে হবে। আমি একজন আইনজীবী হিসাবে এটিই বলতে পারি যে যে ঘটনাটা ঘটেছে দেখুন, সেটা তো বারে বারে মা বোনেরা এগিয়ে এসছে, দলে দলে তারা এগিয়ে এসছে। আর এটা একটা সোশ্যাল ইস্যু, যে জন্য আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মাধ্যমে এসছি। এটা তো কোনো পলিটিক্যাল ইস্যু শুধুমাত্র হতে পারে না। মা বোনদের সম্মান হানি যেটা হয়েছে সেটা তো শুধুমাত্র কোনো পলিটিক্যাল ইস্যু ভেন্ডেটাটা হতে পারে না, এটা পলিটিক্সের ঊর্ধ্বে। কিন্তু এই ক্ষেত্রে যখন এখানে পলিটিক্স অলরেডি ঢুকে পড়েছে, সেটাকে আমরা অস্বীকার করতে definitely we cannot deny the core fact actually. তো ইন that case definitely শুভেন্দুবাবু যেটা বলেছেন যে আমাদের গঙ্গাধর বাবু, ওনাকে উনি ওনার কাস্টাডিতে আছে এবং সে হাইকোর্টে আসছে এবং যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেটা বিচার হবে এবং উনি cbi কে একটি লিখিত আকারে উনি ওনার যে অভিযোগ যে আমার ভিডিও বিকৃত করা হয়েছে বলে উনি দাবি করছেন, সেটি উনি বলেছেন। তো এই ক্ষেত্রে আমার cbi এর ওপরে সম্পূর্ণ আস্থা আছে এবং cbi প্রপারভাবে সেটি এনকোয়ারি এবং ইনভেস্টিগেট করে সেটি আমাদের মহামান্য আদালতের কাছে তুলে দেবে। সে অনুযায়ী মহামান্য আদালত সাবজুডাইস ম্যাটার এটা যেটা বিচার করবেন, সে অনুযায়ী বিচার করে তদন্ত প্রক্রিয়া হবে এবং ট্রায়ালটা গো অন হবে।
আপনি তো সন্দেশখালি গিয়েছিলেন, আপনাদের কাছে যে মা বোনের অভিযোগ জানাতে এসেছিল, আপনার কোনো সময় মনে হয়নি দেখে যে এই যারা অভিযোগ করছেন এদের কথার মধ্যে কোনো অসঙ্গত আছে কিংবা কোনো ফেক অভিযোগ আপনাদের কাছে করছে, এরকম মনে কোনো সময় হয়েছিল?
দেখুন, আমাদের রাজ্য নেতৃত্বে আরও যারা বড় আমাদের সিনিয়ররা আছেন তারা সবাই এই ব্যাপারটা এনকোয়ারি করছেন। সেই মহিলাদের কাছে আমাদের টিম গেছিল এবং মহিলাদের বয়ান নেওয়া হয়েছে। তারা এটাই বারবার দাবি করছেন যে আমরা প্রচণ্ড ভয়ে আছি, আমরা প্রচণ্ড ভীতির শিকার, আমরা cbi কে আমাদের যে সমস্ত ঘটনা আমাদের সাথে ঘটেছে সেগুলো যখন আমরা বলতে চাইছি আমরা সেটা বলতে পারছি না, তার কারণ প্রপার এলইডি লাইট লাগানো হয়নি, প্রপার সিসিটিভি বারবার বারবার করে চাওয়ার পরেও cbi কে কিন্তু রাজ্য সাহায্য করছে না বলেই cbi দাবি করেছেন। তো এই ক্ষেত্রে মা বোনেদের কথা কোনো অসঙ্গতি আমরা দেখিনি এবং একটি মহিলা, গ্রামেগঞ্জের মহিলা, সে যখন এগিয়ে আসছে, সে যখন বলছে তাদেরকে কিছু টাকার বিনিময়ে তাদেরকে বলানো হচ্ছে, সেটা সত্যি না মিথ্যা সেটা তো মিডিয়া ট্রায়াল হয়ে গেল। সেটার জন্য তো আমাদের প্রপার আইন ব্যবস্থার মধ্যে দিয়ে ভারতীয় সংবিধান তো একথা বলে না। ভারতীয় সংবিধান আমাদের আর্টিকেল 15 দ্বারা মহিলাদের এবং শিশুদের জন্য যে আলাদাভাবে যে কোনো সময় আইন তৈরি করতে পারে বলে আমাদের ভারতীয় সংবিধান বলে, তো তাহলে সেই অনুযায়ী তো একটা মহিলার সুরক্ষা তো সেখানে হলো না। আর এই জিনিসের মধ্যে শুধু শুধু পলিটিক্স কেন ঢুকে আজকে মা বোনেদেরকেই পার্টিকুলারলি ব্যবহার করে ইস্যু করা হবে অ্যাজ এ পলিটিক্যাল ভেন্ডেটা, সেটা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। তার কারণ আমি যেটুকু কথা বলে, আমরা যতটুকু আমাদের কাছে ডেটা আছে, ওনারা নির্যাতিতা, ওনাদেরকে রাত্রিবেলা ডাকা হতো, ওনাদের বাড়ির পুরুষদের ওপরেও অনেক রকম অত্যাচার করা হতো, মিথ্যা কেস দেওয়া, জমি অধিগ্রহণ করা এবং ওনাদের ওপর সেক্সুয়াল অ্যাসল্টের ভারী চার্জেস আছে বলে ওনারা যেটা দাবি করছেন। তো সেই ক্ষেত্রে পুরোপুরি ব্যাপারটা বিচার প্রক্রিয়া তদন্তর মাধ্যমেই এটা পুরোপুরি দেখা হবে। এর মধ্যে কোনো অসঙ্গতি আমরা আমাদের তরফ থেকে আমরা কিছু পাচ্ছি না। আর যদি একটা বিজেপির মণ্ডল সভাপতির আজকে একটা ভিডিও যদি আজকে ভাইরাল হয়, একটা ভিডিও যেটা এভিডেন্স ট্যাম্পার করার জন্য ব্যবহার করা হচ্ছে বলে প্রিমা ফ্যাসি মনে করা হচ্ছে, যদিও তদন্ত এখনও ইন প্রোগ্রেস, cbi সেটা তদন্ত করছে। তো যে ভিডিওটা আজকে প্রিমা ফ্যাসি আজকে আপনাকে যদি বলে দিতে পারে একটা ঘটনা সত্যতা বা মিথ্যা, তাহলে বিচার প্রক্রিয়া সেখানে ফেল, তাহলে বিচার প্রক্রিয়া তাহলে তো কোনো ভ্যালু নেই। কিন্তু না, ভারতীয় জুডিশিয়ারি তো ডেফিনেটলি একটা স্ট্রিনজেন্ট হ্যান্ডে যখন ব্যাপারটি দেখেছে এবং cbi এর হাতে সেই ব্যাপারটি দিয়েছে, কারণ CBI is the perfect and prime investigating agency. CBI এর ওপরে তো কোনো কথা হয় না। cbi investigation যেটা করবে সেই রিপোর্টেই অটোমেটিক্যালি বেরিয়ে যাবে যে মা বোনেরা এখানে মিথ্যা অ্যাফিডেভিট দিয়েছেন নাকি স্টিং ভিডিও যেটা করা হয়েছে সেটা পুরোপুরি এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্যই ব্যবহার করা হয়েছে। যদি সেটা হয়ে থাকে সেটা কিন্তু খুব মারাত্মক ব্যাপার, কারণ এভিডেন্স ট্যাম্পারিং কিন্তু আইপিসিতে আমাদের ভারতীয় দণ্ড বিধি অনুযায়ী একদম ক্রাইম।
হয়তো এই সন্দেশখালি যে অভিযোগগুলো হয়েছে হয়তো কিছুটা হয়েছে, কিছুটা আরো কেস ভারী করার জন্য এই গঙ্গাজল কয়েল সহ এরকমই কিছু মানুষ আর একটু বেশি করে ওর সঙ্গে মিথ্যাকে জড়িয়ে দিয়েছে, এরকমও তো হতে পারে।
হ্যাঁ, দেখুন, সত্যি কথা বলতে যখন কোনো ম্যাটারটা সাবজুডাইজ থাকে, মানে জুডিশিয়ারির আওতায় থাকে, এবং যখন সেই ঘটনাটা খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে, মানে মহিলারা বুঝতে পারছেন মহিলাদের জন্যই তো সমাজ এগিয়ে, এবং আমাদের ভারতীয় সংবিধান তথা বারবার বারবার বলা হয়েছে মহিলাদের মুখ দেখানো যাবে না, মহিলাদের আইডেন্টিটিটাকে কভার আপ করতে হবে। আমাদের অনারেবল চিফ জাস্টিস শিবজ্ঞানম স্যার বারবার বলেছেন যে মহিলাদের আইডেন্টিটি চাপা দিয়ে যেন অ্যাফিডেভিটগুলো জমা করা হয়। তো সেইখানে মহিলাদের নামটাকে ইরেজ করা হয়েছে এক্স দিয়ে বা ওয়াই দিয়ে বা XXX দিয়ে, মানে যেটা হোক আমাদের বিচার প্রক্রিয়া যেটা বলে সেভাবে করা হয়েছে। তো একজন মহিলা হয়ে, মহিলা আইনজীবী হয়ে, আইনের রক্ষক হিসাবে একজন মহিলার মানে বিরুদ্ধে বা মহিলার একটা বয়ান যেটা উনি একদম বন্ধ ঘরের মধ্যে বলছেন শিকার হয়েছেন, এবং তাদেরকে বারবার বারবার লাগাতার নাকি বহু দিন ধরে নাকি ধর্ষণ করে যাওয়া হতো, 10 থেকে 15 দিন ধরেও এরকমও ঘটনা পাওয়া যাচ্ছে অ্যাফিডেভিটের মাধ্যমে বলছেন। তো সেই ঘটনার পরে আমি কোনো মহিলার বয়ান এবং এফআইআর যেভাবে হয়েছে, cbi যখন ইনভেস্টিগেট করছে, অনারেবল হাইকোর্ট যখন ব্যাপারটা দেখছে, তখন আমি এই মুহূর্তেই কমেন্ট করব না যে হ্যাঁ কিছুটা হলেও সাজিয়ে গুজিয়ে বা বাড়িয়ে হয়তো বলে দিয়েছেন। বরঞ্চ আমি এটাই বলবো, আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আমি আস্থা রাখি, আপনারাও রাখুন, এবং প্রতিটা পলিটিক্যাল পার্টি জাতি ধর্ম নির্বিশেষে ইন্ডিয়ান কনস্টিটিউশন দ্বারা আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা উচিত। কোর্ট cbi যেই মুহূর্তে ডেটাটা নিয়ে যাবে যে আদৌ সেই ভিডিওটা ট্যাম্পার্ড নাকি এটা বাড়িয়ে করা হয়েছে, নাকি ওই যে ভদ্রলোক গঙ্গাধর বাবু বলছেন, আমি ভিডিওটা দেখলাম, মেবি তাকেও তো সাজিয়ে কিছু পয়সার বিনিময়ে তাকে করানো হয়েছে কিনা, সবই তো cbi বলবে বিচার প্রক্রিয়া। আমরা এখানে শুধু গেস ওয়ার্ক করতে পারি, we can only assume, we cannot come into a final conclusion. তো এটা যখন একটা বিতর্ক উঠছে সন্দেশখালির মতন একটা সেন্সিটিভ ইস্যু মহিলাদের নিয়ে, মা বোনেদের নিয়ে, আমাদের বাংলার মা বোনেদের নিয়ে, তাই বাংলার মা বোনেদের বিরুদ্ধে বা তারা মিথ্যা করছেন সেটা আমি একজন মহিলা হিসেবে বলতে আমার বাধ্যে, সেটা আমি বলবো না। ডেফিনেটলি সত্যতা আছে, আর পুরোটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা cbi এর মাধ্যমেই উঠে আসবে।
এই ভিডিও সামনে আসার পরে, অডিও ভিডিও সামনে আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভায় এই নিয়ে মত প্রকাশন করছেন। যারা সর্বোচ্চ পদে বসে আছে, মুখ্যমন্ত্রী এবং একজন বড় হেভিওয়েট নেতা, তারা এই বলছেন যে সন্দেশখালির সন্দেশ বেরিয়ে এসছে, বিভিন্ন রকম মন্তব্য করছেন। সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, যদি এখানে আমি যেটা মনে করি, আমি একজন আইনের ছাত্রী হিসাবে, একজন হাইকোর্টের আইনজীবী হিসাবে আমি যেটা মনে করি, যখন কোনো জিনিস আইন ব্যবস্থার মধ্যে চলে আসে, তো জুডিশিয়ারি তো একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গ্যান। জুডিশিয়ারি কোনোদিনই অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা, লেজিসলেচার দ্বারা প্রভাবিত হবে না। জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন এবং লেজিসলেচার, এই যে গভর্নমেন্টের তিনটে অর্গ্যান, তিনটে অংশ, আমরা বারবার ভারতীয় সংবিধানে পড়েছি, আমরা যখন পলিটিক্যাল সায়েন্সও পড়েছি তখনও আমরা এটা পড়েছি যে তিনটে অর্গ্যান কিন্তু তিনভাবে কাজ করবে, কেউ কারোর জায়গাটাকে কিন্তু এনক্রোচ করবে না। না জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশনের জায়গায় এনক্রোচ করবে, না অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি জায়গায় এনক্রোচ করবে। তো আপনি যে কথাটা বলছেন, আজকে যে কমেন্টসগুলো আসছে সেটা তো সবটাই অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আসছে। তো জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে without being prejudiced by any administration or by any administrative words. Administration এই ক্ষেত্রে যাই বলুক না কেন, সে যে কোনো হেভিওয়েট মন্ত্রী হতে পারেন বা যে পলিটিক্যাল পার্টিরই হোক না কেন, সেটা নির্বিশেষে জুডিশিয়ারি তার কাজ ইন্ডিপেন্ডেন্টলি করবে। আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা এতটা ঠুনকো নয়, ভারতীয় বিচার ব্যবস্থার মাথাটা এখনো শক্ত আছে এবং সে প্রপার প্রসিডিওরে যদি পলিটিক্যাল ভেন্ডেটা হিসাবে কোনো জিনিস সাজানো হচ্ছে, নাকি কোনো সত্যটাকে ঢাকার জন্য, এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য এই মুহূর্তে ইলেকশনের এই টাইমে অল অফ আ সাডেন এই ঘটনাগুলো ছোট ছোট চলে আসছে মোটিভেট করার জন্য পার্টিকুলার কিছু পলিটিক্যাল পার্টির উদ্দেশ্যে, সেটা ভারতীয় বিচার প্রক্রিয়া অবশ্যই দেখবে। আমি সেই ক্ষেত্রে ভারতীয় বিচার প্রক্রিয়ার ওপর কমপ্লিটলি আস্থা রাখছি।